আজকে কিন্তু আমার দুই বোন আসছে আমার বাসায়, আর পুরো এক বছর পর ওরা আজকে আমার বাসায় আসছে। আর বাইরে থেকে আসার পর আজকেই প্রথম আমার বাসায় আসছে। তো ওদের জন্য এই তো সন্ধ্যায় কিছু নাস্তা বানাচ্ছিলাম, ওদের জন্য কী কী নাস্তা বানালাম আর ওদের সাথে সারা রাত কি কি করে কাটালাম, কি কি খেলা করলাম, কি কি মজা করলাম, সেই সব কিছুই থাকছে আজকের ভিডিওতে। এই তো আমি সন্ধ্যার নাস্তা রেডি করে নিয়েছি, খাওয়া দাওয়া শেষ করে সবাই সারা রাত বসে আড্ডা দিয়েছি, মজা করেছি আর বিভিন্ন ধরনের খেলা করে সারা রাত পার করেছি। তো সারা রাত কী কী খেলা করলাম সেই সব কিছুই কিন্তু শেয়ার করবো আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার দুই বোন আসছে আমার বাসায়, আজকে এক বছর পর ওরা আসলো। ওরা বাইরে থেকে আসার পর আজকেই ফার্স্ট আমার বাসায় আসলো। তো ওদের জন্য কিছু নাস্তা বানাচ্ছিলাম। ফার্স্টে আমি সেমাইটা রান্না করে নিলাম, আর এখানে হচ্ছে চিকেন ফ্রাইয়ের জন্য কিছু চিকেন আমি ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটা বের করে নিচ্ছি। এখন বের করে আমি কোট করে নিচ্ছি, মানে চিকেনটা রেডি করে নিচ্ছি ভাজার জন্য। আর এই তো ম্যারিনেট করা চিকেনগুলো আমি সুন্দর করে কোট করে নিচ্ছি। আসলে আমার দুই বোন বাইরে থেকে আসার পর আজকে প্রথম আমার বাসায় আসছে, তো ওদের জন্যই কিছু নাস্তার আইটেম আমি রেডি করে নিচ্ছি। আর এই তো সবগুলো চিকেন আমি রেডি করে নিলাম। আর আজকে শুধু আমার ভাগনা ভাগ্নি আর দুই বোন আসছে, কারণ আমরা সারা রাত ধরে হচ্ছে অনেক মজা করব, খেলা করব আর আড্ডা দিব। আর আমরা কিন্তু সারা রাত জেগে শুধু আড্ডা আর খেলাই করেছি। আর এই তো কথা বলতে বলতে আমি কিন্তু সেমাইটা রান্না করে নিলাম, আর ওদিকে চিকেনগুলো কিন্তু রেডি করে নিয়েছি ভাজার জন্য। সেমাইটা নামিয়ে আমি চিকেন ফ্রাইটা ভাজার জন্য ফ্রাই প্যানে বেশি করে তেল দিয়ে গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছিলাম। তেলটা গরম হয়ে আসলে আমি চিকেন ফ্রাইগুলো দিয়ে দিলাম। আর আমি কিন্তু আজকে চিকেনটা স্পাইসি চিকেন করব। এখানে চিকেনগুলো আগে হচ্ছে ভেজে নিচ্ছি। সবগুলো চিকেন ভেজে নেওয়া শেষ হয়ে গেলে এখানে আমি লুডুসটা রেডি করে নিচ্ছি। আর এটা হচ্ছে ফ্ল্যাট লুডুস, আর এই ফ্ল্যাট লুডুসটা খেতে কিন্তু বেশ মজা লাগে। লুডুসটা রান্না করতে করতে এদিকে বাসায় হচ্ছে কারেন্ট চলে গেছে, তো তারপরে হচ্ছে চার্জার লাইট দিয়ে আমি রান্নাগুলো করছিলাম। আর এই তো এখন হচ্ছে চিকেন ফ্রাইগুলো ভেজে রেখেছি, সেগুলো হচ্ছে একটু সস দিয়ে আমি আর একটু কোট করে নেব। আর এই তো সস দেওয়ার আগে এখানে তেল দিয়ে রসুন হচ্ছে ভেজে নিয়েছি, তারপরে সয়া সস আর টমেটো সসের সাথে চিনি মিলিয়ে আমি এখানে একটা দারুণ মজার সস বানিয়ে এখন হচ্ছে স্পাইসি চিকেনগুলো ভেজে নিচ্ছি। আর এখানে হচ্ছে চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, ঝালটা আপনাদের নিজের ইচ্ছা মতো দিবেন। আর চিলি ফ্লেক্সটা দেওয়ার পর আমার চিকেন ফ্রাইটা কিন্তু হয়ে গেছে, মানে স্পাইসি চিকেন ফ্রাইটা কিন্তু হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। এখন হচ্ছে চিকেন ফ্রাইটা একটু ডেকোরেশন করে নিব সাদা তিল দিয়ে। সাদা তিল না দিলেও চলবে, এটা জাস্ট সৌন্দর্যের জন্য। এই তো আমি স্পাইসি চিকেনটা একদম রেডি করে নিলাম। আর এই চিকেন ফ্রাইটা খেতে কিন্তু ভীষণ মজা হয়, আর দেখতেও কিন্তু ভীষণ ইয়াম্মি লাগছিল, খেতে অনেক মজা হয়েছিল মাশাআল্লাহ, সবাই খুব প্রশংসা করেছে। আর এদিকে চিকেনটা রেডি করে আমি হচ্ছে লুডুসটা যে সিদ্ধ করে রেখেছিলাম সেটা হচ্ছে রেডি করে নিচ্ছি। কাজ করতে করতে মাঝখানে কিন্তু কারেন্ট চলে গেছিলো, সেজন্যই একটু দেরি হয়ে গেছে। আর আমার দুই বোন আসতেও কিন্তু একটু লেট করেছে, ওদের বিকেলে আসার কথা ছিল, ওরা আসতে আসতে সন্ধ্যার পরে এসেছে। তো আমিও কিন্তু আস্তে ধীরেই নাস্তাগুলো বানাচ্ছিলাম। তো এর মধ্যে কারেন্টটা চলে গিয়ে ভীষণই একটা বিরক্তিকর অবস্থায় পড়েছিলাম। তো যাই হোক, আলহামদুলিল্লাহ কারেন্টটা চলে এসেছে। আর এই তো আমি ওরা আসার পর নাস্তাগুলো রেডি করে নিয়েছিলাম, কারণ এই নাস্তাগুলো কিন্তু ঠান্ডা খেতে একদমই ভালো লাগে না। তো সেজন্যই ভাবছিলাম ওরা আসার পর আমি গরম গরম ওদেরকে নাস্তাগুলো বানিয়ে দিব। তো যাই হোক, এই তো আমার হচ্ছে সব কিছু রেডি করা হয়ে গেছে। জাস্ট এই লুডুসটা রান্না হয়ে গেলেই কিন্তু আমি নাস্তাগুলো টেবিলে রেডি করে দিয়ে দিয়েছি। আর এই তো সবগুলো নাস্তা বানিয়ে আমি টেবিলে রেডি করে দিয়ে দিলাম ওদের জন্য। আর এখানে ওরা হচ্ছে মিষ্টি এনেছে, লাড্ডু এনেছে, আমি চিকেন ফ্রাই করলাম, হচ্ছে আপনাদের ভাইয়াও কিছু বাইরে থেকে নাস্তা নিয়ে এসেছে। তো যাই হোক, সব নাস্তা রেডি করে আমি টেবিলে দিয়ে দিলাম। এখন হচ্ছে সবাই হচ্ছে সন্ধ্যার নাস্তাটা করে নিব। আর এই তো সব নাস্তা রেডি করে দিয়ে আমি হচ্ছে ওদেরকে একটু ডাক দিলাম যে তোরা হচ্ছে হাতে হাতে নাস্তাগুলো নিয়ে নি। আর ওরা হচ্ছে এখানে বসে কিন্তু আড্ডা দিচ্ছিল, গল্প করছিল। আর আজকের দিনটা কিন্তু অনেক আনন্দের ছিল, অনেক মজার ছিল, অনেক মজা করেছি আজকে সারা রাত সবাই মিলে। সব কিছু কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, নাস্তাগুলো আগে খেয়ে নেই। আর এই তো আমি হচ্ছে আমার এক বোনকে ডেকে বললাম, তুই হচ্ছে নাস্তাগুলো প্লেটে প্লেটে বেড়ে সবার হাতে হাতে দিয়ে দে। আর এই তো ও হচ্ছে নাস্তাগুলো বেড়ে নিচ্ছিল সবার হাতে হাতে দিয়ে দেওয়ার জন্য। আর এখানে হচ্ছে সবাই যার যার মতো আড্ডা দিচ্ছিলাম।
তো যাই হোক, খাবারগুলো সবার হাতে হাতে দিয়ে দেওয়া হয়েছে, সবাই যে যার যার মতো বসে খাবারগুলো খেয়ে নিচ্ছিলাম। এখানে আমিও একটু খাবার নিয়ে নিলাম খাওয়ার জন্য। এদিকে ওরা দেখেন ফ্লোরে বসে পড়েছে। এই যে আমার দুই বোন ফ্লোরে বসেই খাওয়া শুরু করে দিয়েছে। আর আমার রান্নার খুবই প্রশংসা করছিল মাশাআল্লাহ, ওদের কাছে চিকেন ফ্রাইটা খুবই মজা লেগেছে। আর এদিকে এই যে আমার বড়াপুর মেয়ে, এটা হচ্ছে আমার বড় ভাগ্নে, ও হচ্ছে এখানে বসে খাচ্ছিল। তো সবাই হচ্ছে যার যার মতো খাবারগুলো খেয়ে নিলাম। আর খেতে খেতে অনেকক্ষণ মজা করেছি, অনেক গল্প করেছি, গল্প যেন শেষই হচ্ছিল না, খুবই ভালো লাগছিল সবাই একসাথে। আর আমরা একসাথে হলে অনেক মজা করি, আমিও ওদের মতো ছোট হয়ে যাই। আর আমরা সবাই যখন এরকম একসাথে হয়ে মজা করি তখন কিন্তু আসলে ছোট বড়োর কথাই মনে থাকে না, আমরা সবাই যেন এক সমান হয়ে যাই। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে এই যে আমাদের খেলাধুলা কিন্তু শুরু হয়ে গেছে। এখানে বসে বসে ভাবছিলাম প্রথমে কি খেলা যায়, তো তারপরে ভাবতে ভাবতে এদিকে সবাই বলল আমরা একটু সেলফি নেই। তো ওরা হচ্ছে সেলফি তুলছিল, আমি এই ফাঁকে এই সুন্দর দৃশ্যগুলো একটু ভিডিও করে রাখছিলাম আর সেগুলোই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই দৃশ্যগুলো বা এই সময়গুলো আর ফিরে পাওয়া যাবে না সেটা ভেবেই আরও একটু ভিডিও করে নিলাম। আর এই যে আমরা কিন্তু খেলা শুরু করে দিয়েছি। প্রথমে পিলো পাস খেলছিলাম, কারণ অনেক মানুষ ছিলাম তো সেজন্যই ভাবলাম আগে পিলো পাস খেলি। আর পিলো পাস খেলাটা কিন্তু অনেক মজা হয়েছে, সেটা আসলে বলে বোঝানো যাবে না। তো যাই হোক, এরকম অনেক মজার মজার খেলা খেলে কিন্তু আমরা সারা রাত কাটিয়েছি।
আর এই তো আমাদের সেই আনন্দময় মুহূর্তগুলো নিয়ে কিন্তু আজকের ভিডিওটা সাজিয়েছিলাম। আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই পারলে কমেন্টসে জানাবেন। আর এই সুন্দর মুহূর্তগুলো যেন আমাদের জীবনে বারবার ফিরে আসে, আল্লাহ তাআলার কাছে সেই দোয়াই করি সব সময়। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই পারলে কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।